হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Ashraf Shariar dhrubo। আজকের একটা ইউনিক সাইটের সাথে শেয়ার করছি। অনেকে কিন্তু এই বিষয়টা জানেন না, আর যারা জানেন তাদের জন্য তো ভালোই। তো আপনারা অনেকে আছেন যে গোল্ড গোল্ড ইনভেস্ট করে গোল্ডেতে প্রফিট নিয়ে ইনকাম করতে চাচ্ছেন, বাংলাদেশে একটা বিশ্বস্ত সাইট চাচ্ছেন। এটা কিন্তু একটা বিশ্বস্ত সাইট, যেটার মাধ্যমে আপনারা এটার বিষয়ে কিন্তু আপনারা গুগলে সার্চ করে দেখতে পারবেন যে এটা কেমন। এই গোল্ড কিনেন সাইটটা কিন্তু সরকার থেকে অনুমোদিত, তাদের একটা লাইসেন্স রয়েছে, তাদের তাদের আবার ইয়া আছে, এখানে আপনাদের তাদের পুরস্কার, যার পুরস্কারও পেয়েছে তারা। তো এখন এইখানে কাজটা কি, এখানে আপনারা গোল্ড কিনতে পারবেন, মিনিমাম পাঁচশো টাকা গোল্ড কিনতে পারবেন এবং দুই গ্রাম গোল্ড হলে কিন্তু আপনারা সরাসরি আপনাদের হাতে নিয়ে আসতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমে, এবং আপনারা চেক করতে পারেন গোল্ডে কোনো সমস্যা আছে নাকি। যদি সমস্যা থাকে আপনারা কিন্তু তিন দিনের মধ্যে রিটার্ন করে ফেলতে পারছেন, যদি আপনাদের সন্দেহ হয় গোল্ডের সমস্যা হয়েছে। তো এখানে কোনো সমস্যাই হয় না, তো আশা করি এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর মাঝে মাঝে সমস্যা হয় কিনা এটা আমি শিওর বলতে পারি না, আমি আমার একটা আইডি থেকে আমি ইউজ করেছিলাম, সেটাতে আমি অনেক গোল্ড ইনভেস্ট করে রেখেছি। তো গোল্ড কিন্তু একটা ভালো সাইট, এটা কিন্তু ধরেন আপনাদের জন্য যারা গোল্ডকে একটা ইনভেস্টিং মাধ্যম হিসাবে চাচ্ছেন এবং আপনাদের কাছে অ্যামাউন্ট কম, তারা কিন্তু মাত্র পাঁচশো টাকা দিয়ে গোল্ড কিনতে পারছেন। যেমন এই বাই গোল্ডে ক্লিক করলে, তো বাই গোল্ডে ক্লিক করলে হবে কি, মিনিমাম পাঁচশো টাকা দিয়ে আপনি গোল্ড কিনতে পারছেন এবং সেই গোল্ডটা আপনি জমাবেন, জমাতে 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 যখন দুই গ্রাম করে ফেলেন ফেলবেন দুই গ্রামে গোল্ড হয়ে যাবে, তখন কিন্তু আপনারা বিকাশ দিয়ে আপনারা লেনদেন করতে পারছেন। আপনারা চাইলে ব্যাংকের মাধ্যমে আপনারা পাঁচশো চব্বিশ টাকা তাদের ভ্যাট ট্যাট সহ ইউজ করলে কিন্তু হয়ে যাবে। আর আপনার যখন দুই গ্রাম হবে, আর এটা বিষয়টা জানেন, কালেক্ট গোল্ডে ক্লিক করলেন, তো এখানে দেখুন দুই গ্রাম ইয়া কনভার্ট দুই গ্রাম করতে পারছেন, চার গ্রাম হলেও ইয়া কনফার্ম করতে পারছেন, কনভার্ট করতে পারছেন আর কি। গোল্ড গোল্ড বারে ধরুন দুই গ্রাম হলে এটা পাঁচ পাঁচ গ্রাম হলে কিন্তু গোল্ড বারে কনভার্ট করতে পারবেন। যেমন যদি আপনি দুই গ্রাম নেন তো গোল্ড বারটা দেখতে এরকম লাগবে, আর যদি আপনি পাঁচ গ্রাম জিরো পয়েন্ট ফাইভ গ্রাম হয় তাহলে আপনার এরকম একটা বার পাবেন, আপনারা আপনার কালেক্ট করতে পারবেন, আপনাদের বাড়িতে এসে দিয়ে যাবে। তো এটা আর সেল করলে আপনার যদি পাঁচশো টাকা সে গোল্ডটা সেল করতে পারেন, যদি দেখেন প্রাইস বেড়েছে তো চাইলে পাঁচশো টাকা গোল্ডটা সেল করে দিতে পারবেন, তো পাঁচশো টাকা গোল্ড সেল করে দিতে পারবেন। তো এটাই যে, আর এখানে ট্যাব দিলে কিন্তু আপনাদের কত গোল্ড আছে সেটা দেখতে পারবেন, গোল্ডের ভরি কত, ভরি এখন বর্তমানে কত চলছে সেটাও দেখতে পাচ্ছেন। আর এখানে গ্রাম কত, প্রতি গ্রাম হচ্ছে চোদ্দো হাজার আটশো বিশ টাকা প্রতি গ্রাম, আর মার্কেট প্রাইস হচ্ছে একুশ বাইশ কে মার্কেট প্রাইস টুডে। তো এখন যে আর এখানে বাই অ্যাভারেজ প্রাইস দিতে পারছেন, এখানে শো করে না মাঝে মাঝে প্রাইস হিস্টোরি, এখানে বিভিন্ন বিষয় লিখে দিয়েছে আর কি। একটি বিনিময়যোগ্য পণ্য হিসেবে গোল্ডের দাম সাধারণত বৃদ্ধি পায় যখন অন্যান্য বিনিয়োগের মূল্যের মূল্য হ্রাস পায়। গোল্ড সবসময় আপনার ফিনান্সিয়াল পোর্টফোলিওকে উন্নত করার জন্য একটি লক্ষণীয় প্রভাব ফেলতে সাহায্য করে। এটা আপনার পড়বেন এবং পাঁচ বছর মেয়াদি বা গোল্ডের প্রাইস সম্বন্ধে ধারণা নিতে পারবেন এখান থেকে।
তো গোল্ড কেনার মধ্যে কিন্তু আপনারা দেখবেন যে সেটিং, তো সেটিংয়ে যে, যে দেখবেন কি এখানে নমিনি আপডেট রয়েছে। আপনারা চাচ্ছেন যে কেউ কি নমিনি দিয়ে যেতে, সে নমিনি দিতে পারবেন। মানে হচ্ছে আপনার পরবর্তী আপনার মৃত্যুর পরে, আল্লাহ না করুক আপনার মৃত্যুর পরে কাকে নমিনি দিবেন, তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তাদের নামটা এখানে সেট আপ করে দিয়ে দিবেন যে আপনার বিনিয়োগকৃত এই গোল্ডটা যদি আপনার আল্লাহ না করুক কিছু হয়ে যায় তখন আপনার এই গোল্ডটা তারা পেয়ে যাবে, এই নমিনি, নমিনি যাকে নমিনি দিবেন সে পেয়ে যাবে। Payment mobile wallet, your address add করে দিবেন, your address information add করে দিবেন, এখানে অ্যাড্রেসটা অ্যাড করে দিবেন। আর এখানে বিভিন্ন বিষয় আপনার দেখে দেখে আপনারা দেখবেন, চেক করবেন। যারা ইনভেস্ট করবেন তা এই বিষয়, এই সাইটটার সম্বন্ধে তো আপনাদের জানা উচিত, যদি বিশ্বাস না হয় আর কি, এটা আপনার চেক টেক করে দেখবেন। এটাই। আসসালাম। ওকে, তো আপনাদের গোল্ড যারা সংগ্রহ করতে চান এবং যারা দুই গ্রাম হওয়ার পরে হাতে নিয়ে আসতে চান, টাকা জমিয়ে জমিয়ে যখন দুই গ্রামের প্রাইস হয়ে যাবে গোল্ডের, তখন কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন গোল্ড। তো সমগ্র বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া হচ্ছে। এখন গোল্ড কেনার এই বারটা কেমন হবে দেখছেন, পাঁচ গ্রামের গোল্ড বারটা কেমন হবে এখানে এই যে দেখানো আছে। এখন সবার সময় পাঁচ গ্রাম উত্তোলন করুন এখনই। তো পাঁচ গ্রাম উত্তোলন করতে পারবেন, জিরো পয়েন্ট ফাইভ গ্রাম উত্তোলন করতে পারবেন গোল্ড। তো এটাই অটো গোল্ড সেভ। তো সেট আপ করতে পারেন, অটো গোল্ড সেট আপ করতে পারবেন আপনারা চাইলে। তো এটাই যে এটা ইউনিক একটা, অনেকে জানেন না, তো জানানোর জন্যই এই ভিডিওটা করা আর কি। এটাই তাদের সাথে সাপোর্টে কথা বলতে পারবেন, কল নাওতে কথা বলতে পারবেন, তাদের নাম্বার রয়েছে এবং তাদের বিষয় আরও তাদের কাস্টমার কেয়ার ইনবক্স করে কথা বলতে পারবেন। সরি, এখানে ইনবক্সে ইনবক্স দেখতে পারবেন আর কি কত লেখা আছে, তাদের নোটিফিকেশনগুলো আপনারা দেখতে পারবেন। ইনবক্সে ক্লিক করলে সরাসরি আপনার কলের মাধ্যমে কথা বলতে পারবেন। তো আপনার চাইলে এখানে গিফটও করতে পারবেন। এই যে গিফট গোল্ডে ক্লিক করলে আপনার যাদের গোল্ড কিনেন অ্যাপটা রয়েছে তাদেরকে গোল্ড গিফট করতে পারবেন। এখানে নাম্বার দিবেন আর এখানে রিসিপ্ট নেম দিবেন। আর কত গ্রাম গোল্ড পাঠাতে চাচ্ছেন, যদি ধরুন এক গ্রাম গোল্ড পাঠান বা আপনার চাইলে পাঁচশো টাকার গোল্ডও পাঠাতে পারবেন আশা করি। জিরো পয়েন্ট ওয়ান গ্রাম, তো এটার দাম হলো চোদ্দোশো বিরাশি টাকা। তো আপনারা চাইছেন কাউকে চোদ্দোশো বিরাশি টাকা গোল্ড জিরো পয়েন্ট ওয়ান গ্রামের গোল্ড ধরুন আপনারা পাঠাতে চাচ্ছেন, সেটাও পাঠাতে পারবেন। জিরো পয়েন্ট ফাইভ গ্রাম, তো সাত হাজার চারশো দশ। তো এখন এই গোল্ডটা আপনারা পাঠাতে পারবেন কেউ কি, যাদের গোল্ড কেনার অ্যাকাউন্টটা রয়েছে আর কি। তো এটাই, আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।